Shankarpur মৎস্য বন্দর থেকে প্রায় 3 কিলোমিটার এলাকা সমুদ্রে ভাঙন ভয়াবহ আকার ধারণ করেছে। উপকূলে থাকা দোকানপাট, ঘরবাড়ি ইতিপূর্বে সমুদ্র গর্ভে তলিয়ে গিয়েছে। স্থানীয়দের অভিযোগ, বালির বস্তা, বোল্ডার দিয়ে সাময়িক মেরামত করা হলেও স্থায়ী কোনো সমাধান করা হয়নি প্রশাসনের তরফে।
এই মুহূর্তে বাঁধের যে অবস্থা, যদি সরকার পক্ষের কাছে আমাদের আবেদন যদি না করা হয়, তাহলে এখানে প্রায় আমার Shankarpur শুধু মৎস্য বন্দর না, আমার তালগাছাড়ি দুই কোস্টাল বেল্ট ধরে জলধা থেকে চাঁদপুর, লছিমপুর, জামড়া, Shankarpur, ক্ষীরপাল পুরো অঞ্চল ভেসে যাওয়ার মতন পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে গেছে। ইমিডিয়েট আমরা আবেদন।
এবারে আমরা ভেবেছি 2026 সালের ভোটের আগে যদি এই জিনিসটা, এই বাঁধটা যদি মেরামত না হয় বা বাঁধটা নতুনভাবে না তৈরি করে, তাহলে আমরা দীর্ঘতর আন্দোলনে নামব।
ফের নিম্নচাপে উত্তাল সমুদ্র, যে কোনো সময় জল ঢুকতে পারে গ্রামগুলিতে। প্রতি বছর একের পর এক ঝড়ে ক্ষতিগ্রস্ত হয় সমুদ্রের বাঁধ। কংক্রিটের বাঁধ তৈরির কথা শোনা গেলেও তা এখনও বাস্তবায়িত হয়নি, অভিযোগ প্রাক্তন বিধায়কের।
এটা বহুবার আন্দোলন, বহুবার বলা হয়েছে, তা সত্ত্বেও এখনও কোনো প্রকারে কোনো কাজ হয়নি। দীঘার মতন যদি গ্রোয়িং বাঁধ এখান এপাশে না হয়, তাহলে অদূর ভবিষ্যতে এই Shankarpur বন্দরটা টোটাল ওকেজ হয়ে যাবে।
আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে যতদূর সম্ভব আমরা আবেদন জানিয়েছি, তার জন্য একটা ডিপিআর প্রস্তুতি হচ্ছে। প্রস্তুতি হওয়ার পরে বৃষ্টিকালের পরেই কাজটা শুরু হবে। আতঙ্কের কোনো ব্যাপার নয়।
ইতিমধ্যে প্রায় 1 কিলোমিটার ভাঙনে ঝাউ জঙ্গল সহ বালিয়ারির বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। ভাঙন রোধে স্থায়ী কোনো সমাধান না হলে Shankarpur সহ একাধিক উপকূলবর্তী এলাকা চিরতরে তলিয়ে যাওয়ার আশঙ্কা গ্রামবাসীদের। Shankarpur থেকে Shantanu Bera report, NKTV Bangla.